আমি তোমাকে সমর্থন করব। I will support you. ধরুন আপনি একজনকে সমর্থন করতে চাচ্ছেন, তাই তাকে বলছেন যে আমি তোমাকে সমর্থন করব। তা এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো I will support you. I will support you. আমি এখানে তোমার জন্য। I am here for you. ধরুন এবার আপনি সমর্থন করার জন্য সেই জায়গায় চলে এসেছেন আর তাকে বোঝাচ্ছেন যে আমি এখানে তোমার জন্য। তা এমন বাক্যকে ইংরেজিতে বলবো I am here for you. I am here for you. তো আশা করছি আজকের এই সহজ ক্লাসটির মাধ্যমে আপনারা কয়েকটি সহজ সহজ ইংরেজি বাক্য শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন। এটা কিছুটা কষ্টকর। It's quite hard going. এবার ধরুন যে কাজটি আপনি করছেন, তো সেই কাজটি একটু কষ্টকর জন্য বলছেন যে এটা কিছুটা কষ্টকর। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো it's quite hard going. It's quite hard going. এটা কঠিন। It's difficult. এবার আপনি একটা কঠিন কাজের কথা বলছেন যে এটা কঠিন, তো এমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে it's difficult. It's difficult. আমার পথ থেকে সরে দাঁড়াও। Get out of my way. এবার একজন আপনার পথে দাঁড়িয়েছে আর আপনি তাকে বলছেন যে আমার পথ থেকে সরে দাঁড়াও। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো get out of my way. Get out of my way. কি বাজে বকছো। What nonsense. এবার ধরুন একজন খুবই বাজে কথা বলছে, তো আপনি তাকে বলছেন কি বাজে বকছো। তা এমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে what nonsense. What nonsense. আমি অপমানিত হলাম। I was insulted. এবার ধরুন আপনি কোনো একটা জায়গা থেকে একটু অপমানিত হয়েছেন, সেজন্য বলছেন যে আমি অপমানিত হলাম। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো I was insulted. I was insulted. সে আমাকে ভুল বুঝেছিল। He misunderstood me. এবার ধরুন কোনো একজন মানুষ আপনাকে ভুল বুঝেছিল আর সেটাই আপনি বলছেন যে সে আমাকে ভুল বুঝেছিল। তেমন বাক্যকে ইংরেজিতে বলবো he misunderstood me. He misunderstood me. সে শিখছে। He is learning. এবার ধরুন কেউ কোনো একটা বিষয় শিখছে, তো আপনি সেটাই বলছেন যে সে শিখছে। তো এমন বাক্যকে আমরা ইংরেজিতে বলবো he is learning. He is learning. সে বোকা। He is stupid. এবার ধরুন একজন একটু বোকা আর আপনি সেটাই বলছেন যে সে বোকা। তো এমন বাক্যকে ইংরেজিতে বলবো he is stupid. He is stupid. আমি ব্যস্ত। I'm busy. এবার আপনি আপনার কথা বলছেন যে আপনি ব্যস্ত, তো এমন বাক্যকে ইংরেজিতে বলতে হবে I'm busy. I'm busy. তো আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমার এই ছোট্ট ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটিতে প্রথম এসে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।